আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের বিভিন্ন ধরনের কিচেন সামগ্রীর উপর নতুন একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এখন যে দোকানটিতে আছি, এই দোকানটি হলো মেসার্স মুসলিম এন্টারপ্রাইজ, যা মাদাম বিবির হাট, ভাটিয়ারি, সীতাকুণ্ড, চট্টগ্রামে অবস্থিত, যেখানে আপনারা পুরাতন ভাঙা জাহাজের এসএস এর তৈরি, অ্যালুমিনিয়ামের তৈরি বিভিন্ন ধরনের কিচেন সামগ্রী পাবেন। যারা হোটেল রেস্টুরেন্টের জন্য কিচেন সামগ্রী নিতে চান তারা এই দোকান থেকে নিতে পারবেন। তো কথা নয়, চলুন আমরা সাইদের কাছে চলে যাই আর তার কাছ থেকে জেনে নিই কি ধরনের মালামাল এখন বর্তমানে দোকানে রয়েছে আর সেগুলো কেমন দামে বিক্রি করা হবে।
আপু পাঁচ তাকের একটা আমাদের সিঁড়ি আসছে, এই সিঁড়িটা হচ্ছে আপনার থ্রি জিরো ফোর। কেউ যদি নিতে চায় আমাদের থেকে নিতে পারবে। এটা একটু আমি ভালো করে দেখাই। এটা হচ্ছে পাঁচ তাকের, আমাদের ছয় তাকেরও আছে। এটা কেউ যদি আমাদের থেকে নিতে চায় নিতে পারবে। আমি একটু দেখাই দিচ্ছি। এগুলা কি যারা বাসা বাড়িতে বিল্ডিং ঘর আছে, লাইট জ্বালার জন্য, বিল্ডিং জ্বালার জন্য তাদের নিতে পারবে। এটা আপনার বোর্ডেও রেখে দিতে পারবে, তারপর এরকম ইউজও করতে পারবে। এটা হচ্ছে পাঁচ তাকের। আর একটা আছে আমাদের ছয় তাকের, এটা এরকম সুন্দর করে আবার সেটিং করে রেখে দিতে পারবে। এটা আমাদের থেকে প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা আপু, পাঁচ টাকের। ছয় টাকের তা পড়বে যে ছয় হাজার টাকা। তারপর এখানে কিছু ছোটখাটো আইটেম আছে, স্টিলের চামচ আছে, এগুলা পড়বে যে আপনার একশো টাকা করে। তারপর এখানে এস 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 জাজরি আছে, এগুলো কেউ যদি নিতে চায় পড়বে ছয়শো টাকা। তারপর এখানে একটা ফ্রাই প্যান আছে ফ্যামিলি সাইজের, এটা কেউ যদি নিতে চায় এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে নিতে পারবে। তারপর এখানে কিছু স্লাইজার আছে, তারপর ডাব্বা চামচ আছে, তারপরে এরকম ডাব্বা চামচ আছে, এগুলা কেউ যদি নিতে চায় চারশো পঞ্চাশ টাকা করে পড়বে। তারপর এখানে আছে জালিয়ালা, এটা এটা পড়বে চারশো পঞ্চাশ। তারপর এখানে কিছু সিলভারের সসপ্যান আছে, এগুলো কেউ যদি নিতে চায় কেজি পড়বে সাড়ে পাঁচশো টাকা। হ্যাঁ, এগুলো কেজি সাড়ে পাঁচশো টাকা। তারপর এখানে কিছু ঘড়ি আছে, এগুলো একটু দেখাই দেন আপু, জাহাজের। এগুলা খুব সুন্দর ঘড়িগুলা, এগুলা দুই তিন রকমের কালারের ঘড়ি আছে, এটা আছে। তারপর আবার এগুলো অরিজিনাল জাহাজের, এগুলো আবার লোকাল না। এগুলা পড়বে যে আপনার তিনশো পঞ্চাশ টাকা, আর এটা পড়বে চারশো টাকা। তারপর আরেকটা পিতলের বক্স আছে, এটা জীবন টাকা আছে, এই দেখেন, এটা হচ্ছে ডাক্তারি বক্স, এটা হচ্ছে অরিজিনাল আবার পিতল, ফুল বডিটা হচ্ছে পিতলের।
পিতলের?
হ্যাঁ হ্যাঁ পিতলের আপু, হ্যাঁ হ্যাঁ অনেক ওজন, এটা প্রায় সাড়ে তিন কেজি হয়, অনেক হেভি আপু।
তাহলে তো অনেক ওজন হবে।
এটা আমাদের থেকে কেউ যদি নিতে চায় আটত্রিশশো টাকা পড়বে। তারপর ডাবল লেয়ারের পাটি আছে,
বেস্ট বাটি, এগুলো হলো বেস্ট বাটি,
হ্যাঁ হ্যাঁ বেশ, এগুলো হাতে কোনোদিন গরম লাগবে না আপনার। এগুলা কেউ যদি নিতে, হ্যাঁ হ্যাঁ না গরম লাগবে না।
গরম হয় না।
এগুলা কেউ যদি আমাদের থেকে নিতে চায় তিনশো টাকা করে পড়বে। তারপর এখানে বিভিন্ন রকমের গিয়ে আছে আলু চুলার, এগুলো পার পিস পড়বে আড়াইশো টাকা করে।
পিলার।
তারপর এখানে কিছু স্টিলের প্লেট আছে, এটা হচ্ছে সাড়ে দশ, একেবারে ফ্রেশ। এগুলা কেউ যদি নিতে চায় আড়াইশো টাকা করে পড়বে আপু।
এগুলো কি? এগুলো কি প্লাস্টিকের?
এগুলো হচ্ছে আপনার স্টিমের, হ্যাঁ হ্যাঁ প্লাস্টিকের। এগুলো যারা মোমো করে বাবা পিঠা বানায় তাদের নিতে পারবে, দেড়শো টাকা মাত্র, ওয়ান পিস দেড়শো টাকা। তারপর এখানে কিছু স্মোকের গিয়ে আছে স্ট্যান্ড।
হ্যাঁ, পঞ্চাশ টাকা।
আচ্ছা আপনার ভিডিওর জন্য পঞ্চাশ টাকা করে, কেউ যদি দুইটা নিতে চায় একশো টাকা। তারপর এখানে আছে যে আপনার এটা সিগারেট স্ট্যান্ড, জিনিসটা দেখতেও সুন্দর খুব, এটা পড়বে দুইশো টাকা। তারপর খুব সুন্দর একটা এস এস এর সসপ্যান আছে ফ্যামিলি সাইজের, এটা বিশ সিএম না হলে ছাব্বিশ সিএম হবে আর কি, ডাবল লেয়ারের। এ দেখেন লেয়ারটা দেখেন খুব দারুণ। এটার হোয়াইট কমসে কম আপনার আড়াই কেজি হোয়াইট হবে মনে হয়, ফ্যামিলি সাইজের, খুব সুন্দর। এটা কেউ যদি আমাদের থেকে নিতে চায় কেজি পড়বে বারোশো টাকা করে, ডাবল লেয়ারের আপু এই সসপ্যানটা। তারপর এখানে কিছু একটা খুব সুন্দর জগ আছে স্টিলের, এটা দেড় লিটার হবে আর কি। এটা কেউ যদি আমার থেকে নিতে চায় সাতশো টাকা পড়বে। তারপর আরেকটা হচ্ছে আপনার ফিল্টার, এটা ওই পানির ফিল্টার বলে আর কি, যারা চিনে এটা চার্জ মারলে আসবে।
ফিল্টার,
এটা আমাদের থেকে কেউ যদি নিতে চায় পড়বে মাত্র আটশো টাকা। তারপর আরেকটা হচ্ছে আপনার এই হ্যাঁ হ্যাঁ লুডুস পাস্তা পাস্তা করার জন্য মিক্সার মেশিন বলে, এই পাস্তা মেশিন এদিক দিয়ে দিবে, এগুলো ফুল দুইটা আছে লক সহ ঘুরাইতে পারবে।
নুডলস পাস্তা তৈরি করে।
কেউ যদি নিতে চায় আমাদের থেকে এটা পড়বে বারোশো টাকা। আবার আরেকটা খুব সুন্দর টিফিন বাটি আছে দুই টাকের, ছোটখাটো, অনেক হেভি।
হ্যাঁ, ছোটখাটো টুনটুনি,
আপনি একটু হাতে নিয়ে দেখেন জিনিসটা, মানটা কিরকম, অনেক হেভি মানে এটা একটু খুলে দেখায়, খুব সুন্দর।
ওজন আছে। হুম, যারা এই যে অফিসে খাবার টাবার নিয়ে যায় ওদের জন্য এটা খুব ভালো হবে, ছোটখাটোর মধ্যে
এটা আমাদের থেকে হ্যাঁ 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 জি, এটা কেউ আমাদের থেকে নিতে গেলে সাতশো পঞ্চাশ টাকা পড়বে।
মজবুত।
তারপর এই জিনিস একটা জিনিস দেখাতে চাই, এই জিনিস অনেকজনে অনেক টুকাই মাগার পাই না।
কাস্টমার নাকি?
কাস্টারিং এর ফ্রাই প্যান তিন কেজি হবে মনে হয়, সাড়ে তিন কেজি হোয়াইট হবে মনে হয়, ফ্যামিলি সাইজের এটা। এটা হচ্ছে আড়াইশ সিএম আপু, এ দেখেন অনেক হেভি।
হুম,
এটা পড়বে আপনার উনিশশো টাকা। এই কাস্টারিং এর ফ্রাই প্যানে ডাক্তাররা বলতেছে সবসময় এগুলাতে ভাজা পোড়া করে খাওয়ার জন্য।
হ্যাঁ, এখন এগুলো ব্যবহার করতে বলে। হ্যাঁ,
হ্যাঁ এই দেখেন অনেক হেভি, এটা পড়বে উনিশশো টাকা আপু। তারপর এখানে একটা খুব সুন্দর প্রেসার কুকার আছে সিলভারের আর কি আপু, অনেক হেভি, এটা বিশ লিটার হবে মনে হয়। এটা আমাদের থেকে কেউ যদি নিতে চায় পড়বে পঁচিশশো টাকা আপু। তারপর এখানে কিছু হান্ড্রেড টেনের এ কেতলি আছে, এগুলা তলা পাই নাই, আমরা তলা মিলাই দিব। কেউ যদি আমাদের থেকে নিতে চায় একশো দশ ভোল্টের, এগুলা আপনার পড়বে চারশো পঞ্চাশ টাকা করে। তারপর এখানে খুব সুন্দর যাদের রেস্টুরেন্ট থাকে আর কি, মেলামাইনের বাটি, হ্যাঁ হ্যাঁ মেলামাইনের বাটি, এগুলা যদি আমাদের থেকে দশ পিসের উপরে যে কেউ যদি নেয়, এগুলো আমার পড়বে শুধু পার পিস পঁয়ত্রিশ টাকা।
মেলামাইনে বাটি।
এগুলো মার্কেটে একটা কিনতে গেলেও দেড়শো টাকা একশো বিশ টাকার বাটি, আমাদের থেকে কেউ যদি নিতে চায় পড়বে আপনার এই পঁয়ত্রিশ টাকা করে আপু। তারপর এখানে কিছু মশার স্প্রে আছে, এই মশার স্প্রে গুলো হচ্ছে আপনার অনেক এম এল এর, এটা হচ্ছে আপনার পড়বে আড়াইশো টাকা। তারপর এখানে জুট ভেড়াস আছে, এগুলো যারা ঘর মোছা কাজে ইউজ করে এগুলো নিতে পারবে আমাদের থেকে একশো টাকা করে। তারপর এখানে একটা হচ্ছে লাইটিং, এটা হচ্ছে আপনার কারেন্টের, এটা আপনার লাইন দিলে এটা একটা লাইট জ্বলবে, এগুলা জ্বলবে আপনার। এটাতে মানে কেউ যদি দোকানের নাম দিতে চায় দিতে পারবে। এটার মাত্র প্রাইস হচ্ছে আপনার আড়াই হাজার টাকা। আবার এখানে রাইস কুকারের কিছু কালেকশন আছে, এগুলো একটু দেখা যায়।
ও একই রকম।
হ্যাঁ হ্যাঁ একই রকম, যে যেটা নেয় আমাদেরকে স্ক্রিনশট নিয়ে দিলে আমরা কোনটা প্রাইস কোনটা কত লিটার সব বলে দিব। এগুলো আলোচনা সাপেক্ষে রেট থাকবে। এখানেও কিছু রাইস কুকার আছে, এগুলো একটু দেখা যায় না আপু। কেউ যদি পছন্দ হয় আমাদেরকে বললে আমরা রেটটা বলে দিব। তারপর
আচ্ছা, বড় বড় এই যে দস্তার কড়াই আছে, এগুলো কিন্তু রান্না করতে অনেক সুবিধা, এগুলোতে রোস্ট রান্না করতে ইয়ে করতে অনেক সুবিধা হয়, খিচুড়ি টিচুড়ি।
হ্যাঁ হ্যাঁ দস্তার করে এগুলা অনেক সুবিধা, এগুলাতে আপনারা হয়তো জানেন। হ্যাঁ হ্যাঁ জি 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 আপু। হ্যাঁ এগুলো আপনার কেজি পড়বে আপনার তিনশো ষাট টাকা করে আপু। তারপর এখানে কিছু স্টুলের মালামাল আছে। তারপর এখানে দেখা দেন, এটা হচ্ছে মোমো করা একটা স্টিম এস এস এর দুই তাকের, বুঝছেন আপু? এটা হচ্ছে আমাদের থেকে কেউ যদি নিতে চায় নয়শো পঞ্চাশ টাকা করে কেজি পড়বে, নয়শো পঞ্চাশ টাকা করে কেজি পড়বে। তারপর এখানে আরো পাশাপাশি কিছু স্টিলের জিনিস আছে, এগুলো কেউ যদি প্রয়োজন হয় স্ক্রিনশট নিয়ে দিলে আমরা কোনটার কত প্রাইস বলে দিব আপু। তারপর এখানেও খুব সুন্দর সুন্দর জুট বেড়ে আছে, এগুলো একটু দেখা দেন। এগুলো যদি কেউ থেকে প্রয়োজন হয় আমাদেরকে বললে আমরা দিয়ে দিব। এগুলোর প্রাইস পড়বে যে আপনার একশো দশ টাকা করে আপু।
আচ্ছা,
তারপর এখানে কিছু স্টিলের ট্রে আছে।
এদিকে আসো, কড়াইগুলো দেখো।
হ্যাঁ তারপর এখানে কিছু কড়াই আছে, এটা হচ্ছে চাইনিজ কড়াই আর কি।
হুম,
এই কড়াইটা পড়বে পনেরোশো টাকা। এটা পড়বে যে আপনার আটশো টাকা। তারপর এখানে কিছু ব্রাশ আছে, এগুলো পড়বে যে আপনার নব্বই টাকা করে। তারপর এখানে কিছু সিলভারের সসপ্যান আছে, এগুলো একটু দেখাই দেন। এখান থেকে কেউ যদি নিতে চায় চারশো পঞ্চাশ টাকা করে কেজি এগুলা। এখান থেকে কেউ যদি সিলভারে এগুলা নিতে চায় চারশো পঞ্চাশ টাকা করে কেজি পড়বে। এখানেও কিছু সিলভার ট্রে আছে, এগুলো কেউ যদি নিতে চায় চারশো পঞ্চাশ টাকা করে কেজি পড়বে।
তারপর এখানে জাপানি ট্রে আছে দুই পিস, এগুলা যদি কেউ যদি নিতে চায় আমাদের থেকে পড়বে কেজি এক হাজার টাকা করে। তারপর এগুলো হচ্ছে ডাব্বা চামচ ডাইলের আর কি, এগুলো পড়বে চারশো টাকা করে।
এখানে সব ট্রে না এগুলো?
হ্যাঁ, এগুলো ট্রে, এগুলো এখান থেকে নিলে এই ট্রে গুলো পড়বে আটশো পঞ্চাশ টাকা আছে, সাতশো টাকা আছে।
বিভিন্ন ডিজাইনের ট্রে আছে। ওই যে ওইগুলো তো একটু দেখায় দাও।
হ্যাঁ, এগুলো হচ্ছে ছোট গুলা, এগুলা সামনে রমজান আসতেছে, হ্যাঁ হ্যাঁ ফ্রাই করে তেল ঝরানোর জন্য এখানে আপনার বেগুন বলেন, সবজি বলেন, সবকিছু যে চিকেন বলেন সব রাখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ রোজায় তো এগুলো অনেক কাজে লাগবে।
এগুলা কেজি পড়বে আপনার আটশো টাকা করে।
আচ্ছা, আর ওই ওই প্লেট গুলো দেখি
এটা হচ্ছে এগুলা হাতে, এগুলা সবসময় বেশিরভাগ চলে যে রমজানে আর কি, একসাথে সবকিছু ইউজ করে আর কি।
ইফতার খাওয়ার জন্য।
এগুলো হচ্ছে আপনার এখানে ছানা ভুট্টা দিলে, আর এখানে বেগুন পেঁয়াজু, তারপর এখানে সালাদ, এখানে চামচটা রাখলে আরেকটা লবণ রাখলে সবগুলা এগুলা ইউজ করতে পারবে। এগুলো আমাদের থেকে অনেক পিস আছে, এগুলো আমাদের থেকে প্রায় তিন চারশো পিস পর্যন্ত আছে। কেউ যদি নিতে চায় এগুলো পড়বে একশো তিরিশ টাকা করে। তারপর এখানে কিছু সেভেন ডিক্স বক্স আছে, এগুলা কেউ যদি আমাদের থেকে নিতে চায় এক হাজার টাকা করে পড়বে কেজি।
বালতি, বালতি,
তারপর এখানে স্টিলের কিছু বালতি আছে, এগুলা পড়বে আপনার এই সাতশো টাকা কেজি।
ওই বালতিটা এগুলো কিসের?
হ্যাঁ হ্যাঁ, এগুলা পড়বে স্টিলের বালতি আপু, সাতশো টাকা কেজি পড়বে এটা।
এটা তো কাস্টার ওয়্যারের মনে হচ্ছে।
তারপর হ্যাঁ হ্যাঁ কাস্টার্ডিং এর এটা, এটা হচ্ছে কাস্টার্ডিং এর তেল করার জন্য আর কি, ফ্রাই করার জন্য, ওই গ্রিল টিল করে না, এটার জন্য এটা পড়বে আপনার সাতশো টাকা পড়বে।
আর এই করার লোহার না
এই কড়াইগুলো পড়বে, এটা পড়বে আপনার পাঁচশো টাকা, ওইটা পড়বে আপনার আটশো টাকা।
এটা, এটা এই ঝুড়িটা।
তারপর এটা হচ্ছে ফ্রাই করার আর কি, এটা পড়বে আপনার চারশো টাকা। তারপর এখানেও কিছু প্যাকেজ ট্রে আছে, ওগুলো কেউ দুই পিস আছে, কেউ যদি আমাদের থেকে নিতে চায় ওগুলো পড়বে দুইশো বিশ টাকা করে আপু। তারপর দুইটা ইউনিক জিনিস দেখায় পিতলের, এগুলো হচ্ছে সম্পূর্ণ পিতলের স্ট্রেন।
ওয়াও, দেখি দেখি।
এই দেখেন আপু ফুল পিতল, এটা অরিজিনাল পিতল। এগুলা পড়বে আপনার একটা চারশো পঞ্চাশ টাকা করে। এগুলো পিতলের, এগুলা দুই পিস আছে, কেউ যদি নিতে চায় চারশো পঞ্চাশ টাকা করে। দেখেন এটা কি দেখেন, যাদের পঞ্চাশ জন, হ্যাঁ হ্যাঁ
বিরিয়ানি রান্না করতে চায়, তারপর রোস্ট করতে চায়, এগুলোর জন্য এটা পারফেক্ট।
এই ডেকসি গুলা তুকাচ্ছে যে মানে কি মানুষ পাগল হয়ে যাচ্ছে, মানে এরকম হাফ মানে আপনার সুবিধা আর কি। এটা এটা হচ্ছে আপনার বিশ কেজি বাইশ কেজি গোস্ত রান্না করতে পারবে, এটা ফুল ফ্রেশ।
হুম,
এটার ওয়েট কমসে কম আপনার বারো তেরো কেজি হবে আপু। এই তোড়াগুলো হচ্ছে আপনার স্টিলের, অনেক হেভি। এ দেখেন একটু তলাশও দেখা দেন, খুব সুন্দর এই সসপ্যানটা। এই সসপ্যানটা আমাদের থেকে কেউ যদি নিতে চায় আট হাজার পাঁচশো টাকা পড়বে।
ওজন কতটুকু হবে?
ওজন আপনার বারো তেরো কেজির উপরে হবে আপু।
বুঝছেন? এটা আমাদের থেকে কেউ যদি নিতে চায় আট হাজার পাঁচশো টাকা পড়বে। এই সসপ্যান এটা দেওয়ার সাথে মনে হয় চলে যাবে। যারা চিনে এগুলা নিয়ে, এগুলা মূলত ইউরোপের, এটা হচ্ছে আপনার কানাটের।
এটা কি কতজনের মানুষের খাবার হবে ভাই এটাতে? বিশ পঁচিশ জন হবে না?
এটাতে পঁচিশ জনের নিশ্চিত করতে পারবে, আরো বেশি।
আরো হবে? খাবার বিরিয়ানি টিরিয়ানি রান্না করলে
বিরিয়ানি করলে পঞ্চাশ জন, আর যদি এমনি মাংস রান্না করে একশো জনের, এটাতে কমপক্ষে পনেরো ষোলো কেজি মাংস রান্না করতে পারে।
পনেরো ষোলো কেজি মাংস রান্না করা যাবে।
আপনার লিটার হিসেব করলে এটা পঁয়ত্রিশ লিটার হবে।
পঁয়ত্রিশ লিটার, অনেক বড় কিন্তু, ক্যামেরায় জানি না কেমন দেখাচ্ছে, অনেক বড় সসপ্যানটা, বিশাল।
হ্যাঁ হ্যাঁ একটু একটু দেখা দেন ভিতরে, অনেক বড়।
হ্যাঁ
এরকম সসপ্যান এগুলা তো সহজে থাকে না, আমরা একটা পাইছি, কেউ যদি নিতে চায় আমাদের থেকে নিতে পারবে।
হুম, হ্যাঁ পাওয়া যায় না এরকম সহজে, তো পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ মুসলিম এন্টারপ্রাইজে থেকে নিতে পারবে।
আর রাইস কুকারই দেখা যায় মানে ওইটা চার হাজার, আড়াই হাজার, তিন হাজার, দুই হাজার এসে হয়ে যায়।
এখানে এগুলো কি গামলা আছে তো, দেখে নাও,
হ্যাঁ হ্যাঁ গামলা গামলা আমাদের থেকে একটু দেখা দেন, কেউ যদি নিতে চায় পড়বে সাতশো টাকা করে কেজি।
কেজি সাতশো।
জি জি কেজি পড়বে সাতশো টাকা করে।
তারপরে এই কড়াইটা তো সুন্দর এসেছে, একটু দেখাও।
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে ফ্রাইড রাইস করার জন্য,
বাড়ি
দুই দিক দিয়ে তোর আছে, এটা অনেক হেভি, এটা ফুল সম্পূর্ণ এসএস এর।
হুম,
এটা পড়বে যে আপনার এক হাজার টাকা,
আচ্ছা
ছত্রিশ সিএম হবে আর কি। যারা সিএম তো গায়ে সিএম হচ্ছে ছত্রিশ, আর পাঁচ হবে আমাদের হিসাবে এটা আপনার বিশ ইঞ্চি।
আচ্ছা,
এগুলো আর কি একটু ঘুরাই দোকানটা দেখা দেন, যাদের যেটা প্রয়োজন হবে আমাদেরকে স্ক্রিনশট নিয়ে দিলে আমরা প্রাইসটা বলে দিতে পারবো।
ওরে কত বড় গামলা,
হ্যাঁ এটা একটু দেখাইতে পারতেছি না, গামলা লাগলে আমরা দিতে পারবো, সমস্যা।
অনেক বড় গামলা।
হ্যাঁ হ্যাঁ অনেক বড়, প্রায় পঞ্চাশ ষাট জনের খাওয়া রাখতে পারবে এগুলাতে।
হুম হুম,
তারপর এখানে সিলভারের এই চসপেন গুলো একটু দেখা যায়, এগুলা পড়বে আপনার ছয়শো টাকা করে কেজি। হ্যাঁ আপু, আপ দুইটা তো জিনিস দেখায় না, স্টিলের চসপেন।
কোনটা এগুলো?
এই দেখেন খুব সুন্দর ঢাকনা সহ আছে, সিরামিক্সের দুই পিস আছে এরকম।
হুম,
কেউ যদি আমাদের থেকে নিতে চায়, যারা ফ্যামিলি সাইজের দুই কেজি আড়াই কেজি মাংস রান্না করতে চায় তারা নিতে পারবে এগুলা। এটা পড়বে যে আপু আপনার এই পনেরোশো পঞ্চাশ টাকা পড়বে, দুই পিস আছে আমাদের থেকে, পনেরোশো পঞ্চাশ টাকা পড়বে। তারপর এখানে খুব সুন্দর একটা ট্রে আছে, দুই পিস আছে এখানে, এগুলা কেউ হ্যাঁ হ্যাঁ বারবিকিউ ট্রে, এগুলা নাস্তা হ্যাঁ
রাজকীয় ট্রে, এই রাজকীয় ট্রে বলছি।
এগুলা হচ্ছে সার্ভ করার জন্য আর কি। এটা হচ্ছে আপনার কেজি হচ্ছে সাড়ে পাঁচশো টাকা।
আর এটা কয় কেজি হবে?
একটা মনে হয় এক কেজি আটশো গ্রাম হোয়াইট হবে আর কি, এখানে দুইটা।
ও এখানে দুইটা, দুইটা। ও পিস বিক্রি করেন না?
সবাই একে আরো
এক পিস পাঁচশো টাকা দিয়ে দাও, বলে দাও।
জি। তারপর এগুলো পড়বে আপনার ভিডিও দেখে যদি কেউ আসে পড়বে, এগুলো আপনার ভিডিও দেখে যদি কেউ নেয় এটা পড়বে মাত্র পাঁচশো টাকা।
আরে নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে এসে দেখো। আচ্ছা,
কেজিতে নিলে এটা ছয়শো টাকা, সাড়ে ছয়শো টাকা আসবে, বুঝছেন আপু? এই দেখেন ফুল ফ্রেশ।
হ্যাঁ, এগুলো সুন্দর।
হ্যাঁ, এগুলো হচ্ছে বাতের ডিক্স আর কি আপু, অরিজিনাল জাপানি। এগুলা এগুলো আমাদের থেকে কেউ যদি নিতে চায় সাতশো পঞ্চাশ টাকা করে কেজি পড়বে, সাতশো পঞ্চাশ টাকা করে কেজি, আজীবন গ্যারান্টি, স্টিল গ্যারান্টি।
এগুলো তো আজীবনের গ্যারান্টি নাকি? কোনো নষ্ট হবে না।
এগুলা এগুলা একটার ওয়েটও হবে প্রায় সাতশো গ্রাম ছয়শো গ্রাম। তারপর এখানে স্টিলের কিছু জাজরি আছে, ছোট সাইজ বড় সাইজ, এগুলো পড়বে আপনার আটশো পঞ্চাশ টাকা করে কেজি স্টিলের। তারপর এখানে কিছু আমাদের সামনে কিছু সার্ভিং ডিস্ক আছে, এটা যে এটা হচ্ছে ছয় ইঞ্চি, এটা গভীরতা হচ্ছে ছয় ইঞ্চি, পাশ হচ্ছে আপনার বারো, লম্বা হচ্ছে এটা আপনার বিশ।
সার্ভিং ডিশ
এই দেখেন ফুল ফ্রেশ, এটা কেজি পড়বে চোদ্দশো টাকা। তারপর আর একটা হচ্ছে বুফ আছে আমাদের ফ্রান্সের, এটা হচ্ছে অরিজিনাল ফ্রান্সের, বুঝছেন আপু? এটা অরিজিনাল ফ্রান্সের। এটা হচ্ছে একটা কাঁচের ঢাকনা আছে, এটা খুব সুন্দর। এটা হচ্ছে আপনার একটা খাবারের বাটি আছে, এটা হচ্ছে খাবারের বাটি। তারপর এটা হচ্ছে আপনার গরম পানির বাটি। এটা আপনি চাইলে কুলে রেখেও দিতে পারবেন। যাদের ফ্যামিলিতে মানে মনে করেন এটা আজকে ইউজ করতে মনে হচ্ছে, আজকে ইউজ করতে পারবে, কালকে ভালো লাগতেছে না ইউজ করবে না, তাহলে এটা কুয়ে কুলে রেখে দিতে পারবে। খুব সুন্দর এটা, এই ডিজাইনটা মানুষ অনেকজনে তুকায়, খুব সুন্দরভাবে বসাইতে পারবে, খুব সুন্দরভাবে আবার ফিটিং করতে পারবে। আমি আমার একটু ফিটিং করে দেখাচ্ছি, তারপর বুঝতে পারবে।
ভাগ করে রেখে দাও।
হ্যাঁ, এই খুব সুন্দর করে আবার ফিটিং করে দিচ্ছি। গরম পানিটা, তারপর এটা থাকবে, একটা খাবারের বাটি থাকবে, একটা গরম পানি থাকবে, আর একটা প্রতিটা এটার সাথে র্যাম থাকবে। এটার প্রাইস মাত্র সাত হাজার পাঁচশো টাকা। তারপর এখানে ফ্যান আছে, এগুলো হচ্ছে আপনার ওয়াল ফ্যান, এগুলো আমাদের থেকে চার পাঁচ পিসের মতন আছে। এগুলো কেউ যদি আমাদের থেকে নিতে চায় আঠারোশো টাকা করে পড়বে আপু, আঠারোশো টাকা করে পড়বে। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে আমাদের থেকে জিনিসগুলো নিতে পারবেন। এখানে খুব সুন্দর একটা চাউলের ড্রাম আছে, এটাতে আপনার তিরিশ কেজি পঁয়ত্রিশ কেজি চাউল রাখতে পারবেন, ফুল ফ্রেশ। এরকম আমাদের থেকে পাঁচ ছয় পিস আছে, কেউ যদি নিতে চায় এগুলো পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা করে আপু, এগুলো পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা। আর দুই দিক দিয়ে তোড়া আছে। তারপর আরেকটা মোমোর স্টিমের সসপ্যান আছে, এটা হচ্ছে আপনার পাতিল একটা, তারপর একটা হচ্ছে মোমো করার। এটা কেউ যদি আমাদের থেকে নিতে চায় পড়বে কেজি পড়বে নশো পঞ্চাশ টাকা করে। তারপর এখানে ফ্রাই প্যান আছে দুইটা, এটা হচ্ছে আপনার বড়, এটা হচ্ছে ছোট। এটা পড়বে আপনার নয়শো টাকা, আর ওইটা পড়বে আপনার এক হাজার টাকা। এটা হচ্ছে এক হাজার, এটা হচ্ছে নয়শো টাকা।
এটাও দিয়ে দাও।
তারপর আরেকটা খুব সুন্দর ক্যাবিনেট বক্স দেখায় ডুলি, এটা আমাদের থেকে আজকে আসছে। এই জিনিসটা হচ্ছে তিন তাকের আপু, এটা হচ্ছে আপনার ফোর জিরো ফোর গ্রেডের এস এস এর। এটা একটু খুলে দেখায় আমি, তারপর বুঝতে পারবেন। এগুলো একটু দেখাই দেন, দুই দিক দিয়ে দুইটা হুক আছে। এটা এটা চার পুরুষকে যেতে পারবে, জিনিসটা আবার আমাকে দিয়েও যেতে পারবে আমি বেঁচে থাকলে। এটা একটু দেখাই দেন, এটা হচ্ছে আপনার তিন হুকের।
চার পুরুষের পরে তুমি বাড়িতে থাকবা।
হ্যাঁ জি, এটা হচ্ছে আপনার এই দুই দিক দিয়ে দুইটা হুক আছে আপু। তারপর তিনটা তাক থাকবে। তারপর এখানে আপনারা যে যেটা কাজে ইউজ করে আর কি,
জিনিসটা অনেক অনেক বড়।
এটা কেউ কুকুর পালতে চাইলে কুকুর পালতে পারবে, পাখি পালতে চাইলে পাখি পালতে পারবে, কিচেন রুমে রাখলে কিছু খাবার রাখতে পারবে, খাবার রাখলে তো ফুল সেফটি আপু।
হ্যাঁ
একটু দেখান হ্যান্ডেল গুলো, একটু দেখান আপু, খুব দারুণ হ্যান্ডেল। আমি এটা এখন ভালো না মানে রেখে দিচ্ছি, কেউ চাইলে তালা মেরে চলে যেতে পারবে, এখানে কিছু রেখে তালা মেরে চলে যেতে পারবে। এটা আবার দরজাগুলো খোলা যায়, আপনি চাইলে এটা ফুলটা খুলে ফেলতে পারবেন, খুলে তিনটা তিন রকম করে ফেলতে পারবেন। এটা এটা একটু ভালো করে দেখা যায়। এটার উচ্চতা হচ্ছে আপু ছয় ফিট, তারপর পাশ হচ্ছে একত্রিশ ইঞ্চি, তারপর এদিক দিয়ে হচ্ছে আপনার দুই ফিট। বুঝছেন আপু? এটা কেউ যদি আমাদের থেকে নিতে চায় সাড়ে তিনশো টাকা করে কেজি পড়বে, সাড়ে তিনশো টাকা করে কেজি পড়বে। এটা আর আনুমানিক একশো কেজি একশো দশ কেজির মতন হোয়াইট হতে পারে এটা। তো কেউ যদি প্রয়োজন হয় আমাদেরকে ভিডিও কলে দেখে শুনে নিতে পারবে। এটা
ঠিক আছে। আর ওদের এখানে অনেক ব্রাশ আসছে না?
ব্রাশ আছে এখান থেকে আজকে অফার দিচ্ছি, এখান থেকে কেউ যদি ব্রাশ নেয় এগুলা সব নিলে ষাট টাকা করে আপু। এখান থেকে কেউ যদি নিতে চায় ষাট টাকা করে পড়বে, ষাট টাকা অনলি ষাট টাকা। এগুলো কেউ থেকে নিতে গেলে দেড়শো টাকা পড়বে, এগুলো পড়বে ষাট টাকা করে।
এগুলো কি স্টিক?
এগুলো হচ্ছে আপনার শিক্ষা পাবে আর কি, রোজাতে করতে পারবে যারা করে আর কি স্টিক। এগুলো মাত্র ওয়ান পিস বিশ টাকা কাঠের, এটা হচ্ছে স্টিলের।
আচ্ছা
তারপর আর কতগুলো আছে এরকম শিক কাবাব করতে পারবে আর কি স্টিক, এগুলো পড়বে পাঁচ টাকা।
আচ্ছা, মুসলিম ভাই দোকানে এগুলো একশো দেড়শো টাকা করে পাওয়া যাবে?
জি জি, এগুলো একশো দেড়শো টাকা করে পড়বে।
এই যে মাত্র একশো দেড়শো টাকা করে এত বড় বড় স্টিমের, কি বলে এটাকে?
আচ্ছা, বা যে কোনো কিছুতে ব্যবহার করতে পারবেন, দিতে পারবেন, যে কোনো কিছু ইউজ করতে পারবেন।
শুকাতে বা হুম, এটাতে তো সবজিও ধোয়া যাবে, শুকানো যাবে, মোমো তৈরি করা যাবে, ভাপা পিঠা তৈরি করা যাবে, সবই করা যাবে। এই যে মুসলিম ভাইয়ের দোকানে শুধুমাত্র আপনারা পাবেন মাত্র একশো টাকা করে এগুলো।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।